বাইরে বৃষ্টি আর সন্ধ্যায় চা কফির সাথে পকোড়া খেতে কার না ভালো লাগে। ভালো করে ধুয়ে নেওয়া লোটে মাছের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর হলুদ। ভালো করে মাখিয়ে নেব। আজ বানাচ্ছি লোটে মাছের পকোড়া। কড়াইতে সামান্য তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলো দিয়ে মাছের এক্সট্রা জলটাকে শুকিয়ে নেব। দিয়ে দেব লেবুর রস যাতে কোনো গন্ধ না লাগে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একটা হ্যান্ড চপারের মধ্যে নিয়ে কুচিয়ে নেব। এরপরে মাছ ঠান্ডা হয়ে গেলে মাছের থেকে কাঁটা বেছে নেব। কাঁটা বেছে নেওয়া মাছের মধ্যে কুচনো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর দেবো ফ্রেশ ধনেপাতা কুচি। দিয়ে দেবো পরিমাণ মতন ব্রেড ক্রাম্ব আর দেবো একটি ডিম ভেঙে, স্বাদ মতো নুন আর দেবো 1 পিঞ্চ বেকিং সোডা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গরম গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই লোটে মাছের পকোড়া শুধু চা কফির সাথে নয়, ভাত ডালের সাথেও সাইড ডিশ হিসেবে খেতে ভীষণই ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।